আমরা সামনে দিয়ে পুঁটি মাছ ধরার জন্য বসে আছি, কিন্তু পিছন দিয়ে কিন্তু চলে যাচ্ছে আমাদের বোয়াল মাছ, আমাদের মূল্যবান সময়টুকু চলে যাচ্ছে। তো এই কারণে হাতের মুঠটা বাদ ছেড়ে শুরু করতে হবে যে ফেসবুক, ইনস্টাগ্রাম, এইটা সেইটা হাবি জাবি যা আছে, বন্ধু বান্ধব, এই সেই অমুকের সাথে কথা বলা, তোমার সব কিছু বাদ দিয়ে টোটাল মূল কনসেন্ট্রেশনটা দিয়ে আমরা শুরু করতে হবে। কার মতো করে শুরু করতে হবে? ইগলের মতো শুরু করতে হবে। এই ইগল যখন চল্লিশ বছরে হয় মরো অথবা বেঁচে থাকার চেষ্টা কর, এই যে স্ট্রাগলিংটা করলো, শরীরের থেকে সমস্ত কিছু ফেলে দিল, সে পরবর্তীতে আশি বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পর্যন্ত বীরের মতো আবার পুরোপুরি যৌবন নিয়ে সে বাঁচতে পারে, মুক্ত আকাশে উঠতে পারে। সো যারা বলবেন স্যার আমার ফর্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে, থার্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে, আমি একজন রেমিট্যান্স ফাইটার, প্লিজ আমি আপনাকে welcome জানাচ্ছি আমাদের এই দশই মের স্পেশাল ব্যাচে। আজ পহেলা মে, সারা বিশ্বে আজকের এই দিনটি পালিত হচ্ছে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগোর হে মার্কেটের সামনে কিছু শ্রমিকের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে যে স্ফুলিঙ্গের সৃষ্টি হয়েছিল তা ছড়িয়ে পড়েছিল সারা বিশ্বে। বহু শ্রমিকের আত্মত্যাগের বিনিময়ে ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তাদের জীবনের বিনিময়ে আজকের এই দিনটি আমরা পেয়েছি। LMA_International এই দিন থেকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে এবং সেই সাথে দেশে এবং বিদেশে আমাদের সকল রেমিট্যান্স ফাইটারদের প্রতি আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা, সেই সাথে সেই সমস্ত শহীদ ভাইদের প্রতি দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি আট ঘন্টা কাজ, আট ঘন্টা ঘুম এবং আট ঘন্টা বিনোদন। যদিও বা আমাদের শ্রমিকরা এই পুরো ন্যায্য অধিকার এখনও আমরা প্রতিষ্ঠা করতে পারিনি, তারপরও শুকর আলহামদুলিল্লাহ যে আমরা চেষ্টা করে যাচ্ছি মালিক এবং শ্রমিকের যেই বৈষম্যতাটা আছে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। তো আর সেই সাথে LMA_International-এর পক্ষ থেকে আমাদের রেমিট্যান্স ফাইটার যারা আছেন দেশে কিংবা বিদেশে, যারা বা ফ্রিল্যান্সিং করছেন, যারা বিদেশে কাজ করছেন, ফ্রিল্যান্সিং করে দেশে অর্থ আনছেন এবং ডলার আনার মাধ্যমে আমাদের রেমিটেন্সকে বৃদ্ধি করছেন, তাদের জন্য আমাদের আজকের এই বিশেষ দিনে বিশেষ অফার হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে আমরা নতুন একটি রেমিটেন্স ফাইটারদের জন্য একটা স্পেশাল ব্যাচ করতে যাচ্ছি, যেটা রাত এগারোটায় সম্পন্ন হবে। দশই মে থেকে আমাদের ক্লাস শুরু হবে, রাত এগারোটা থেকে ক্লাসটি যথারীতি চলবে সাড়ে বারোটা পর্যন্ত। এই ক্লাসে আপনি থার্টি ফাইভ হন, থার্টি ফাইভ প্লাস এইজ হন, ফর্টি প্লাস এইজ হন, আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। বলবেন আমার আটত্রিশ বছর হয়ে গেছে বা আমার চল্লিশ বছর হয়ে গেছে, আমি কি পারবো আবার শুরু করতে? Is it possible? আমি প্রায়ই ফোন পেয়ে থাকি যে স্যার আমার চল্লিশ বছর বয়স, পাঁচচল্লিশ বছর বয়স, কিন্তু আমাকে ইংরেজি বলতে হবে, কারণ আমি যেখানে চাকরি করি এখানে না বললে ইংরেজি আমি করতে পারবো না। আমাদের অনেক ভাইয়েরা ডিজিটাল মার্কেটিং কোর্স করেছেন, শিখেছেন, কিন্তু ইংরেজিটা না জানার কারণে পিছিয়ে পড়েছেন। আবার বয়সও হয়ে গেছে, এখন এই বয়সে আবার কোন কোচিং সেন্টারে যাব, ছোট বাচ্চাদের সাথে ক্লাস করতে হবে কিংবা ছেলের সমান বয়সীদের সাথে ক্লাস করতে হবে, লজ্জা লাগে। সো তাদের দায়িত্ব নিবে LMA_International. LMA_International থাকবে আপনার পাশে। কি কি শিখবো আমরা এখানে? একদম বেসিক জিরো লেভেল থেকে আমরা শেখার চেষ্টা করব। ছোট বাচ্চা যেমন কোনো স্কুলে ভর্তি না হয়েই বাংলা ভাষা শিখে যায়, ছোট বাচ্চা যেমন ভাষা ইনস্টিটিউশনে না গিয়েও তার মাতৃভাষাটাকে আয়ত্ত করতে পারে, ঠিক তদ্রূপ আমরা এখানে আমাদের শুনে শুনে এবং আমাদের কল্পনা শক্তিকে ব্যবহার করে ইংরেজিটা শেখার চেষ্টা করব। তো আসলে প্রশ্ন আসতে পারে আমরা আসলে কেন পারি না? আমরা পারি না এই কারণে, আমি যদি একটা উদাহরণ দিই তাহলে আরও ভালো লাগবে, যে ভারতে আপনার মানে বানর শিকারীরা বানর ধরে কিভাবে জানেন? একটা কাচের মধ্যে, কাচের বাক্সের মধ্যে কিছু বাদাম এবং কলা দিয়ে দেওয়া হয় ভিতরে। তো এখানে কোনো ছিদ্রি থাকে না, শুধু কোনো মানে ঢোকার মতো কোনো জায়গা থাকে না, শুধুমাত্র একটা ছিদ্রি করা থাকে। তো এই ছিদ্রির মধ্যে দিয়ে বানর খুব সহজেই হাতটা ঢোকাইতে পারে। তো বানরের প্রিয় খাবার হচ্ছে বাদাম। তো বাদামটা ধরে সে মোট করে রাখে। তো যখনই মোট করে রাখে, বাদামও ছাড়বে না সে, মানে হাতও সরাবে না, এরকম একটা তার মধ্যে একটা জেদ চলে আসে যে আমি বাদাম ছাড়বো না, বাদাম আমি নিয়েই ছাড়বো। তো ঠিক যখনই টান দেয়, মুট করা অবস্থায় হাতটা টান দিতে যায়, তখন আর বের করতে পারে না। তখন সে কাঁদতে থাকে, হায় আল্লাহ, হায় আল্লাহ, কি হলো, কি হলো।
তখন সে শিকারীদের হাতে ধরা পড়ে। সো আমাদের জীবনেও অনেক সময় আমরা এই অবস্থা হয়ে গেছে, আমরা ধরে রেখেছি ফেসবুক, আমরা রাত এগারোটা থেকে স্ক্রলিং শুরু করি, কাজের থেকে এসে কখন যে দেড়টা বেজে যায়, দুইটা বেজে যায়, তিনটা বেজে যায়, আমরা নিজেরও জানি না। আমরা জানি এটা খুবই খারাপ জিনিস, এটা আমাকে ভালো কিছু দিচ্ছে না, বাট স্ক্রলিং করতে করতে কখন যে টিভি দেখতেছি, মানে কোনো কাজ ছাড়া আমরা কাজ করতেছি, কোনো লক্ষ্য ছাড়া আমরা কাজ করতেছি। সো বাদাম যদি বানর যদি বাদামটা ছেড়ে দিত তাহলে কিন্তু সে বেঁচে যেত। তো আজকে থেকে আমাদের সামনে যেটা আছে এই জিনিসটা আমরা ছেড়ে দিব। আমরা সামনে দিয়ে পুঁটি মাছ ধরার জন্য বসে আছি, কিন্তু পিছন দিয়ে কিন্তু চলে যাচ্ছে আমাদের বোয়াল মাছ, আমাদের মূল্যবান সময়টুকু চলে যাচ্ছে। তো এই কারণে হাতের মুঠটা বাদ ছেড়ে শুরু করতে হবে যে ফেসবুক, ইনস্টাগ্রাম, এইটা সেইটা হাবি জাবি যা আছে, বন্ধু বান্ধব, এই সেই অমুকের সাথে কথা বলা, তোমার সব কিছু বাদ দিয়ে টোটাল মূল কনসেন্ট্রেশনটা দিয়ে আমরা শুরু করতে হবে। কার মতো করে শুরু করতে হয়? ইগলের মতো শুরু করতে হয়। বলবেন কেমন? ইগল যখন তার চল্লিশ বছর হয়, তিরিশ বছর হয়, তখন থেকে, বা পঁয়ত্রিশ বছর হয়, তখন থেকে সে নেতিয়ে পড়ে, তার ডানাটা খুব ভারী হয়ে যায়, সে শরীর নিয়ে চলতে পারে না, তার নখগুলো খুব বড় হয়ে যায়, নখের জন্য কোনো শিকার ধরতে পারে না। তখন হয় তাকে এই ক্ষুধার জ্বালা সহ্য করতে করতে মরে যেতে হবে, অথবা তাকে স্ট্রাগল করতে হবে। সে করে কি আস্তে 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 ছয় মাস তিন মাস কোনো খাবার গ্রহণ করতে পারে না ঠিক মতো, সে তার শরীরের সমস্ত লোমগুলাকে ফেলে দেয়, একেবারে ঠুকরে ঠুকরে রক্তাক্ত হয়ে যায়, পায়ের নখগুলো মানে ঠুকরে ঠুকরে কেটে ফেলে, আবার নতুন করে স্বপ্ন দেখে যে আমি আবার ঘুরে দাঁড়াবো। ইগল আবার খেতে এই মানে শুকিয়ে যাওয়া ইগল তার সমস্ত শরীরের পাখা ফেলে দিয়েছে, নখ ছেড়ে ফেলে দিয়েছে, মাংস রক্তাক্ত, মানে তার জীবনটা তখন বিভীষিকাময়। হয় do or fly, action নাও, তখন সে রক্তাক্ত হয়ে আস্তে আস্তে বাঁচার চেষ্টা করে। দীর্ঘ তিন মাস পর্যন্ত সে এই প্রক্রিয়াটা চালিয়ে যায়। তারপরের মজার ঘটনাটা হচ্ছে, এই ইগল যখন চল্লিশ বছরে হয় মরো অথবা বেঁচে থাকার চেষ্টা কর, এই যে স্ট্রাগলিংটা করলো, শরীরের থেকে সমস্ত কিছু ফেলে দিল, সে পরবর্তীতে আশি বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পর্যন্ত বীরের মতো আবার পুরোপুরি যৌবন নিয়ে সে বাঁচতে পারে, মুক্ত আকাশে উঠতে পারে। সো যারা বলবেন স্যার আমার ফর্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে, থার্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে, আমি একজন রেমিট্যান্স ফাইটার, প্লিজ আমি আপনাকে welcome জানাচ্ছি আমাদের এই দশই মের স্পেশাল ব্যাচে। তাহলে এবং আজ মে দিবস উপলক্ষে আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট, যেটা আমরা ইউজুয়ালি খুব কম ডিসকাউন্টে দিয়ে থাকি বা আমরা ডিসকাউন্ট দেই না, শুধুমাত্র রেমিট্যান্স ফাইটারদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আমাদের এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের যে দুই মাসের বেসিক স্পোকেন কোর্সটা তিন হাজার টাকার কোর্সটা আপনি পাচ্ছেন তেইশশো টাকায়, এবং পাঁচ হাজার দীর্ঘমেয়াদী যে কোর্সটা, এই কোর্সটা আপনি পাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়। সো আপনি এই নিচে দেওয়া বিকাশ নাম্বারে আপনি বিকাশ করে আমাকে জানালে, কিংবা একটা আপনি যে পাঠিয়েছেন কত নাম্বার থেকে পাঠিয়েছেন এইটা জানালে আমরা আপনাকে এগারো তারিখের ব্যাচের গ্রুপে জয়েন করে দেবো। কিছু শিট দিয়ে দিব আপনাদেরকে, ওয়ার্ড মিনিং শিট আছে, এই ওয়ার্ড মিনিং শিটগুলো আপনাকে পড়তে হবে। আমরা দশই মে রাত এগারোটা থেকে নতুন উদ্যমে আমরা জেগে উঠব সেই ঈগল পাখির মতো করে, আবার নতুন করে স্বপ্ন দেব। ইয়েস, আমি জন্মেছি বড় কিছু করার জন্য, আমাকে অনেক কিছু করতে হবে। কারণ কি ভাই, পৃথিবীতে আসলেন, চলে গেলেন, কিছুই করলাম না, কারোর জন্য কিছু করলাম না, এটা কিন্তু হতে পারে না। একবার ডক্টর হেনিম্যান, চিকিৎসা বিজ্ঞানের জনক যাকে বলা হয়, ডক্টর হেনিম্যান মারা যাচ্ছে, তো তার ভক্তরা আশেপাশে ধরে বসে আছে, তাকিয়ে আছে। তো ডক্টর হেনিম্যান হাসতেছে মৃত্যুর আগে। তখন তার কিছু শিষ্য তাকে জিজ্ঞেস করছে, sir, you know that your pulse is going to be zero, আপনি মারা যাচ্ছেন, তারপর আপনি কেন হাসছেন? আপনার তো একটা ভয়ের ছাপ থাকার কথা, আপনি তো একটা ভীত সংস্থিত হয়ে থাকার কথা, আপনি কেন হাসছেন? তখন ডক্টর হেনিম্যান বলেছিলেন যে আমি এই পৃথিবীতে বৃথা জন্মগ্রহণ করি নাই, আমি পৃথিবীকে কিছু দিতে পেরেছি। সো আমরা কয়জনে বলতে পারবো যে হ্যাঁ, আমরা পৃথিবীর জন্য কিছু করতে পেরেছি? সো আমাদের যার যে অবস্থান থাকুক না কেন, সেই অবস্থান থেকে আমরা পৃথিবীকে কিছু দিতে চাই, আমাদের পরিবারকে কিছু দিতে চাই, আমাদের ফ্যামিলিকে কিছু দিতে চাই। আর এই হোক আমাদের মে দিবসের প্রতিজ্ঞা। English is just like a lift, English is just like a motorcycle. English হচ্ছে একটা মোটরসাইকেল, যে মোটরসাইকেলটা আপনাকে, ইংলিশ is just like বিমান, which one will carry you from here to there rapidly, যেটা আপনাকে এখান থেকে ওইখানে খুব দ্রুত পৌঁছে দিবে। তো আমরা কি কি শিখব এই কোর্সের মধ্যে? যেমন অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে কথা বলা। যেমন আমরা একটা জিনিস শিখবো, একটা জিনিস শিখলে আমরা তিনটা জিনিস শিখে ফেলবো। আমরা যত কথা বলি, হয় বর্তমানে বলি অথবা অতীতে বলি অথবা ফিউচারে বলি, রাইট? অথবা এই মাত্র শেষ হয়েছে। সো একটা ওয়ার্ড, আমি যাই, I go, আমি গিয়েছিলাম, I went, আমি গিয়েছি, I have gone. এটাকে কত মজা করে শেখানো যায় সেটা আমরা এখানে শিখব। বর্তমান কালের ব্যবহারটা আমরা শিখব।
আমরা অনেকে আছি মুভি দেখি ইংরেজি কিন্তু বুঝি না। সো আমরা এই মুভি দেখে কিভাবে বুঝতে পারবো এটা শিখব। আমরা অ্যাম্বাসির জন্য প্রস্তুতি নেব। অনেকে আছি যে আমি রেমিটেন্স ফাইটার, আমি এখন মালয়েশিয়া থেকে আমি রোমানিয়াতে যেতে যাচ্ছি, অথবা এস্তোনিয়াতে যেতে যাচ্ছি, অথবা পোল্যান্ডে যেতে যাচ্ছি, অথবা যে কোনো কান্ট্রিতে, মাঝখানে বাধা একটা interview, স্যার আমি interview তে ভালো করতে চাই, অথবা স্যার আমি যেই অফিসে চাকরি করি এইখানে আমার বেতন হচ্ছে তেইশশো রিয়াল, অথবা আমার বেতন হচ্ছে দুই হাজার রিয়াল বা পনেরোশো রিয়াল বা রিঙ্গিত। স্যার আমি এইখান থেকে আমি জানি আমি যদি অন্য জায়গায় যাই আমার যেই জব এক্সপিরিয়েন্স আছে এই জব এক্সপিরিয়েন্স দিয়ে আমি হয়তো বা ওইখানে এর থেকে দ্বিগুণ স্যালারিতে আমি জব পাবো, কিন্তু আমার মাঝখানে এই interview র জন্য আমি ভয় পাচ্ছি। সো তাদের জন্য এই অনেক উপকারে লাগবে। তারপর হচ্ছে আমরা কনভারসেশন, কীভাবে আমি বক্তব্য দিব যে কোনো বিষয়ের উপর, সেই জিনিসগুলো আমরা শিখবো এখানে। সো এছাড়া আমরা শিখব যে অনেক কিছু আমরা এখানে শিখব। মেন কথা হচ্ছে আবার নতুন করে ঘুরে দাঁড়াবো। What I have got from society, that doesn't matter, but what I have given the society, that's a matter. এই লক্ষ্যকে সামনে রেখে আমাদের এই রেমিটেন্স ফাইটারদের জন্য স্পেশাল ব্যাচ হতে যাচ্ছে দশই মে দুই হাজার পঁচিশ থেকে। সো আপনি সেই ভাগ্যবান পুরুষদের মধ্যে হব বা আপুদের মধ্যে হবেন কি না, it's up to you. আপনার আজকের এই একটা সিদ্ধান্ত আপনার আগামীকে সুন্দর করে তুলবে, এই প্রত্যাশা রেখে মে দিবসের সকল শ্রমিকদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী দশই মে সবার সাথে। সো আবারও বলছি, যারা ভর্তি হতে চান, যা যারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে আমি ভর্তি হব, তারা নিচের এই বিকাশ নাম্বারে আপনি টাকা পাঠিয়ে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে তেইশশো বা তেইশশো টাকা দুই মাসের বেসিক স্পোকেন, আর দীর্ঘমেয়াদিটা হচ্ছে আটত্রিশশো টাকা বিকাশ করে আমাকে জানালে আমি আপনাকে গ্রুপে জয়েন করে দেবো, কিছু শিট দিয়ে দিব, এই শিটগুলো পড়বেন, দশ তারিখে ক্লাসে জয়েন করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।